এগুলো হচ্ছে জন্মগত অভ্যাস।
এর মূলত ঠিক হয়ে গেছে আর কি, থাকলে করতে পারে।
তাই না তাই মন লাগে না
আচ্ছা তাহলে দীপুর লগে কথা বলে দেখি।
রাত তিনটা আমি কইতাম না মোবাইলে চার্জ ধরো না।
এটা টাচ এভাবে যাওয়ার পরে দুই তিন দিন পরে আবার অটো ঠিক হয়ে গেছে, আবার দশ পনেরো দিন চলছে, এরপর এখন আবার এই অবস্থা আর কি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? অনেকে বলছেন যে আমি লং ভিডিও আপলোড করি না, লং ভিডিও করি না, অনেকে বলছেন। তো তাদের জন্য আজকে একটা লং ভিডিও আমি ছাড়ছি আমার ইউটিউব চ্যানেলে। তো আমি আমি চাইতেছি আমার যতজন লাইভে আসবে সবাই আমার কালু নাটকটা দেখে আসুক। এ কত বিশ মিনিট, বিশ পঁচিশ মিনিট হইছে নাটকটা আমি আপলোড করছি, তো সবাই দেখে আসুন। যদি ভালো না লাগে তাইলে আমি ফেরত, নগদে টাকা ক্যাশব্যাক দেওয়া হবে। হ্যাঁ, অনেক কষ্ট করে নাটকটা বানাইছি, অনেক সুন্দর হয়েছে। ভাই আজকে দেখবো আমার অডিয়েন্স কি রকম। আমার একটা নাটক লং ভিডিও, যারা যারা লাইভে আসবেন সবাই নাটকটা দেখে আসবেন। যারা যারা এখানে আসবেন সবাই আমার লং ভিডিওর একটা নাটক আসছে কালু, কোরবানি নিয়ে, কোরবানি নিয়ে একদম ইমোশনাল একটা ভিডিও কালু নাটকটা আপলোড দিছি, সবাই দেখে আসুন ভাই। এখানে যতজন লাইভে আসবেন সবাই দেখে আসবেন, আমার আবদার রইল এইটা। এমন একটা কমেন্ট করবেন, এখানে যতজন আছেন একটা একটা কমেন্ট করবেন কালুতে গিয়ে, আমি অবশ্যই সবাইকে রিপ্লাই, এমনকি হচ্ছে আমি দিন শেষে এটা জানতে পারবো যে আমার অডিয়েন্সটা, অডিয়েন্সগুলো স্ট্রং আছে, যে আমার নাটকটা দেখে আসছে।
হুম।
না কিছু না। Okay okay, thank you. আচ্ছা সবাই নাটকটা দেখে আসি, আমি আজকে এক ঘন্টা লাইভ করব। দেখি দেখি আসি সবাই, দেখি কে কে আমার নাটকটা দেখে আসি বলবে যে ভাই দেখছি, আর একটা একটা ডায়লগ দিবেন, কারণ আমরা কালু নাটকটা কোরবান উপলক্ষে দিছি। নাটকটা দেখে আসেন, হান্ড্রেড পার্সেন্ট আমার থেকে আপনার থেকে ভালো লাগবে, দেখে আসেন শুধু। এটা খোলো হয়েছে তো এর আগে একবার,
ওই সমস্যা হয়েছে একবারে খুলছে আর কি, কোনো কাজ করা হয় না, শুধু খুলে দেখছি।
বুঝছি বুঝছি। আর কাছে আছে অরিজিনাল ডিসপ্লে একটা আছে, লাগাবেন নি? আর সেট আছে আর কি।
এখন সমস্যা ডিসপ্লেতে কিনা এটাই তো লাগে কথা, কারণ দুদিন পর আবার ঠিক হয়ে গেছে অটোমেটিকলি।
তাইলে ধরেন না দশ হাজার টাকা খরচ হবে আর কি ডিসপ্লে।
দেখো
এই কি দামি সেট না, জিটি মাস্টার।
দশ হাজার টাকা মোবাইলের দাম আছে না,
ভাই আজকে লাইভে আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমি একটা নাটক আপলোড করছি ইউটিউব, আমার এই ইউটিউব চ্যানেলে কালু কোরবানি নিয়ে, দেখে আসেন। অনেক কষ্ট করে আমি আর কুয়াশা মিলি বানাইছি নাটকটা। কালু নাটকটা অনেক কষ্ট করে বানাইছি ভাই, অনেক কষ্ট করে বানাইছি আমি আর কুয়াশা মিলি, একদম ফুল ইমোশনাল একটা কোরবানি নিয়ে। আসলে কোরবান হচ্ছে ত্যাগ, আহ, ত্যাগের মহিমা কোরবান জিনিসটা। তো কালু তো সেম ঘটনা। কালু নাটকটা অনেক সুন্দর হয়েছে, ইউটিউব চ্যানেলে আছে, ছয় মিনিট প্লাস নাটকটা, সাত মিনিট কাছাকাছি নাটকটা দেখে আসবেন। আবদার রইল আপনাদের কাছে। আজকে সবাই মিলে দেখতে পাবেন। আরে ভাই কষ্ট হয়েছে না।
আরে ওয়ালাইকুম বলো, কি অবস্থা?
হ্যাঁ ইউটিউবে না, ইয়েতে আছে, পেজে এক দুই তিন মিলিয়ন জায়গা,
এই আছি আলহামদুলিল্লাহ। কই আছো? ও কেন তোমরা কনফার্ম তো কেন?
পেজে আর্নিং নেই, পেজ অবস্থা খারাপ।
আচ্ছা, দীপ্তর নাম্বার আছে নি?
নব্বই টাকা লাইক না।
শেষে পাঁচ দিকে গেছে আর কি আমার কাছে গেছে, কল দিতেছে, কল ঢুকে না কেন?
লা লা কমেন্টে রিপ্লাই দেন ভাই, নাটকটা দেখে আসেন না, ইউটিউব চ্যানেলে নাটকটা আপলোড করছি ভাই, অনেক সুন্দর একটা নাটক, কালু নাটক।
তুমি তুমি এটাতে ফোন দাও, ঠিক আছে? এখানে ফোন দিই, হাতে কনফার্ম নেই, আর কনফার্ম হলে আমার একটা ফোন দিবে
কালু কালু হচ্ছে গরির নাম।
কেন?
নাটকটা আপলোড করছি ঈদ উপলক্ষে। তো এখানে তো একানব্বই জন মানুষ আছেন, সবাই যদি একটা একটা কমেন্ট করে দিয়ে আসেন তাইলে মনে করেন আমি খুব খুশি হব, বলার বাইরে। আমি ভাই আপনার এবার কোরবান দিবেন না ভাই? কোরবান দিব ভাইয়া, আমি যেটা বলছি সেটাই কি? না ভাইয়া, এই নাটকটা হচ্ছে, এই নাটকটা দেখলে বুঝবেন, এটা হচ্ছে একটা রাখালের মানে গরু বিক্রি করার যে একটা অন্তিম মুহূর্ত। কোরবানে আমরা মনে করি যে কোরবানে আমরা তো গরু কিনি বা ইয়া করি, কিন্তু একটা রাখাল ছেলে যারা গরু পালে, মানে দেখবেন অনেক ফ্যামিলি আছে, অনেক ইয়ে আছে যে গরু পালে নিজের, কি বলবো, নিজের একটা আহ, পরিবারের মতন গরু পালে, কিন্তু শেষ মুহূর্তে হচ্ছে কি গরুটা। লাইভে আছি ভাই। ভাই সবার কাছে একটা আবদার রইলো, আমার নাটকটা দেখে আসেন। আহ ফুল ইমোশনাল নাটক আমি আপলোড করছি, কালু নাটক, এবং কি ফুল ভিডিও। এত এত লং ডিস্টেন্সে আমি নাটক বানাই না, তো আবদার রইল আর কি, নাটকটা দেখে আসেন, একটা কমেন্ট করেন, এখানে আসি বলবেন যে ভাই আমি দেখছি। না লাইভে আজকে এক ঘন্টা থাকবো। হ ওই চিল্লাইতে চিল্লাইতে গলা ইয়ে হয়ে গেছে। আরে ইগার ইগার অভিশাপ, ইগা আপনার হিসের ইগা।
ভাই আহা ঠিক আছে না না ঠিক আছে, এই দাম করলাই আইয়ে না তো,
কি কয়
দুনুগাতে একই ড্রেস।
ইগে সজার দিছে আর ইগে কিনছি ইগে তুই জিজ্ঞা মন
বাইরে ভাই তো ভাই ন, ভাই আসিল আগের গা ওগা।
বন্ধু পাঞ্জাবি পাঞ্জাবি এ এ সোজারে মাথা উঠে মাথা উঠে নাটক মারছে তুই তোর বুতে হম মারে। হ্যাঁ যাবি তুই তুই যাবি কি বল কিন্তু ভাই আইছে তুই
ইয়া দ্বিতীয় লোক
ভাই আসেন ভিতরে আসেন।
তোর চোখ দিয়ে বিতা হয়েছে বুঝলাম না।
নাম্বার তো বন্ধ।
বন্ধু আজ যে গোড়া দিন ভিডিও করছি না, কত কষ্ট হয়েছে বলার বাইরে।
এখন বাকি সবাই তো মোটামুটি কনফার্ম, এর বাসা কনফার্ম করতে পারবে।
গোড়া দিন ভিডিও করে আবার বিএল আবার দোয়ান আইস
তুই বেদ দেখো না
আছে কোন দি
না আসলে লোক আমার কথা কইছি,
মেহেদি কি মেহেদি কতি আরস না?
এই দেবে
কথা কইছি, কাউন্সিলর লগে কথা কইছি।
ধরেন ভাইয়া তাইলে আপনি ইয়ানে কাজ করেন, আমি লাইভে।
আইসে চলে যাবেন কেন? আমি তুই কি বাইরে কাম দিবি নি?
কি রে মনা বালা আছুত নি ভাইয়া? বালা নাই নাটকটা ভাইয়া চাইয়েন ভাইয়া, একটু কষ্ট করি নাটকটা ফুল ভিডিও। আমার লং ভিডিওতে ভাই ভিউ আসে আসে না, আপনারা মনে হয় আমার ভিডিও দেখেন না, তো লং ভিডিও নাটকটা দেখে আসেন ভাই। আজকে অনেক কষ্ট করে নাটকটা বানাইছি ভাই, আপনারা ইউটিউবে ভাই নাটকটা দেখে আসেন ভাই প্লিজ, আবদার রইল। কালো নাটক, আমি লাইভে আছি। না না যান যান গো। সো কষ্ট করে আপনারা অবশ্যই যান, অবশ্যই গিয়ে নাটকটা দেখে আসেন। কালু নাটকটা এ আজকে লাইভে আসার একমাত্র হচ্ছে আপনাদের সাথে। এই মানে তুমি আমি লাইভে গেলে তোমার কি সমস্যা? আমার কিছু হলে তোমার কেন জ্বলে? কাকা আপনি জিনিসটা বিচার করে দিবেন, আপনি আপনি আঙ্গ মুরব্বী মানুষ, আপনি ভাই কিও ভাই দেখিয়াইছেন নি লাইভে আমার কালু নাটকটা দেখে আইছেন নি ভাইয়া?
ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ঈদ মোবারক
মোবাইল চা খাবেন?
ভাইয়া। আমি লাইভে আছি,
নয়শো চলেন,
লাইভে আছি।
নয়শো ওখানে লাইভ করা যাবে।
কোথায়
চা খাবেন না?
ভাইয়া? আমি ইম্পর্টেন্ট একটা জিনিস, এই দেখেন আমার লাইভে একশো পাঁচ জন মানুষ, কি মনে হয় এদের সাথে আমি?
আপনি জানেন।
ভাইয়া আপনারা প্লিজ আমার নাটকটা দেখে আসুন।
খুলি লাগাইছিস খুলি লাগাইছিস সুন্দর করে লাগাচ্ছে।
না না।
কি
অবস্থা কি রে, কই তো কয় না অন্তলি?
এই ইয়া লকি হয়েছে নি
আর না, এগের ব্যাটারি কানেক্টর মিয়া লাইন দিতা নাই, এটা ডিসকানেক্ট করতে হবে না।
ভাই? রাবণ চরিত্রগুলো শক্তিশালী হবে।
এই লক করতে এটা ডিসকানেক্ট করতে হবে না। এটা।
ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন। আজকে লাইভে আর।